নমস্কার বন্ধুরা, Radha krishna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা খুবই সুন্দর শিক্ষণীয় গল্প শোনাতে চলেছি। আশা করছি এই গল্পটি থেকে আমরা কিছু জানতে পারবো। সেটি হলো, ধর্ম আর কর্মের মধ্যে কে বড়। এটাই হচ্ছে আজকে ভিডিওর মূল বিষয়বস্তু। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে মূল পূর্বে যাওয়ার আগে আমার সকল ভক্তবৃন্দকে একটাই অনুরোধ, ভিডিওটি পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। এবং দেখার পর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবার মূল পূর্বে প্রকাশ করা যাক। একদিন ধর্ম ও কর্মের মধ্যে বিবাদ হয়। ধর্ম বলে আমি বড় আর কর্ম বলে আমি বড়। তাদের মধ্যে বিবাদ এতটাই বেড়ে যায় যে তারা ন্যায় বিচার পেতে দেবরাজ ইন্দ্রের কাছে এসে পৌঁছায়। তাদের দুজনকে দরবারে দেখে দেবরাজ ইন্দ্র বললেন, হে ধর্ম এবং কর্ম, কি উদ্দেশ্যে আমার এই দরবারে এসেছেন শীঘ্রই বলুন। তখন ধর্ম এবং কর্ম দুজনেই বলে, হে দেবরাজ ইন্দ্র, আমাদের দুজনের মধ্যে বিবাদ হয়ে গেছে। এবার আপনি বিচার করুন, ধর্ম ও কর্মের মধ্যে কে বড়? এমন প্রশ্ন শুনে দেবরাজ ইন্দ্র খুবই চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন এদের দুজনের মধ্যে কে সবথেকে বড়। তিনি কিছুই বুঝে উঠতে পারছিলেন না। তখন দেবগুরু বৃহস্পতি বলেন, হে দেবরাজ ইন্দ্র, এর সঠিক উত্তর শুধুমাত্র দেবরাজ বিক্রমাদিত্য দিতে পারবেন। তিনি এখন এই পৃথিবীতে লোকেই রয়েছেন। আমাদের সকলে উচিত তার কাছে যাওয়া। দেবগুরু বৃহস্পতির কথা শুনে দেবরাজ ইন্দ্র ধর্ম এবং কর্ম বিক্রমাদিত্যর কাছে চলে আসেন। রাজা বিক্রমাদিত্য ছিলেন খুবই ন্যায়পরায়ণ এবং ধর্মপরায়ণ। তিনি যখন সকলকেই তার দরবারে দেখলেন তখন তিনি সকলকেই প্রণাম করলেন এবং বললেন, হে দেবগণ, কি কারণে আমার দরবারে আপনাদের আগমন? আমি আপনাকে কি সেবা করতে পারি? দেবরাজ ইন্দ্র বললেন, হে রাজা, আমি একটি সমস্যার মধ্যে আছি। আপনি বলুন, ধর্ম এবং কর্মের মধ্যে সবথেকে কে বড়? রাজা বিক্রমাদিত্য বললেন, হে দেবগণ, এর উত্তর পেতে আপনাদেরকে আমার সাথে বনে যেতে হবে, তবে আপনারা এর উত্তর পাবেন। তারপর আর সকলেই বনে পৌঁছালেন।
বনে পৌঁছানোর পর রাজা বিক্রমাদিত্য ধর্মকে জিজ্ঞাসা করলেন, হে ধর্ম, তুমি বলো তুমি কিভাবে বড়? ধর্ম বলে, হে রাজা, আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে এই সংসারে অন্যায় অত্যাচার বেড়ে যাবে, তাই আমি বড়। রাজা বিক্রমাদিত্য কর্মকে জিজ্ঞাসা করলেন, হে কর্ম, তুমি বলো যে তুমি কিভাবে বড়? তখন কর্ম বলে, হে রাজা, আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে এই সংসার কোনোভাবেই চলতে পারবে না, তাই আমি সবথেকে বড়। রাজা বিক্রমাদিত্য মনে মনে কিছু ভাবছিলেন। তখনই তিনি জঙ্গলের মধ্য দিয়ে এক ব্যক্তিকে হেঁটে যেতে দেখলেন। তখন রাজা বিক্রমাদিত্য কর্মকে বললেন, তুমি এই ব্যক্তিকে জিজ্ঞাসা করো যে সে কোথায় যাচ্ছে, তাকে তুমি সৎ পথে কর্ম করাও এবং তুমি তোমার চমৎকার দেখাও। হে রাজা, আমি ওই ব্যক্তিরই ধর্ম হয়, আমি ঘুমিয়ে পড়ছি, কিন্তু আপনি কর্মকে ওই ব্যক্তির কাছে পাঠিয়ে দিন। এই বলে ধর্ম ঘুমিয়ে পড়ে আর কর্ম ওই ব্যক্তির কাছে চলে আসে আর বলে, হে মানুষ, তুমি কোথায় যাচ্ছ? তখন ব্যক্তিটি বলে, আমি আমার গুরুদেবের দর্শন করতে যাচ্ছি। তখন কর্ম বলে, হে মানব, আমি আপনার কর্ম হই, চলো আমিও তোমার সঙ্গে যাব, আর তুমি তোমার গুরুদেবের কাছে একটি ভালো বরদান চেয়ে দেবে। ওই ব্যক্তিটি খুবই খুশি হয়ে গেল আর গুরুদেবের দর্শন পাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠল। ধর্ম ঘুমিয়ে পড়ায় ওই ব্যক্তির মধ্যে জ্ঞান ধীরে ধীরে কমতে লাগলো। ওই ব্যক্তি যখন গুরুদেবের আশ্রমে চলে আসে তখন তিনি দেখেন গুরুদেব ঘোর তপস্যায় মগ্ন। ওই ব্যক্তি গুরুদেবকে জাগানোর অনেক চেষ্টা করেন, কিন্তু গুরুদেবের ধ্যান কোনো মতেই ভঙ্গ হচ্ছিল না, কারণ গুরুদেবের সাথে শুধুমাত্র কর্মই ছিল আর ধর্ম ঘুমিয়ে পড়েছিল। অনেক সময় পার হওয়ার পর যখন গুরুদেবের তপস্যা ভাঙছিল না, তখন ওই ব্যক্তিটি লাঠি দিয়ে গুরুদেবকে মারতে শুরু করে। ওই ব্যক্তিটি তার কর্ম করতে শুরু করে, কারণ ধর্ম ঘুমিয়ে পড়েছিল, যার ফলে কর্ম তার অত্যাচার ও হিংসায় পরিণত হয়। ধর্ম যদি না থাকে কর্ম তো হবে, কিন্তু কর্ম খারাপ হবে। এরপর গুরুদেবের তপস্যা ভাঙলে তিনি দেখতে পান তার প্রিয় শিষ্য তাকে আঘাত করছে। এই দৃশ্য দেখে গুরুদেব খুবই রেগে যান এবং তার প্রিয় শিষ্যকে অভিশাপ দিয়ে দেন এবং বলেন, তোর ওই পশুর মতো আচরণ হওয়ায় তুই এখন গাধা হয়ে যা। তখন ওই ব্যক্তিটি গাধা হয়ে যায়। এরপর রাজা বিক্রমাদিত্য ধর্মকে জাগালেন এবং বললেন, তুমি যাও, তোমার চমৎকার দেখাও।
ধর্ম তখনই গুরুদেবের কাছে চলে আসে, যার ফলে গুরুদেবের ধর্মের জ্ঞান হলো। তখন গুরুদেব বুঝতে পারলেন যে তার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে। তখন গুরুদেব বললেন, হে প্রভু, আমি কি করলাম? আমি অজ্ঞানে প্রিয় শিষ্যকে অভিশাপ দিয়ে দিলাম। গাধারূপী ব্যক্তিটি তার বাড়ির পাশে চলে আসে। বাড়িতে এসে তিনি তার স্ত্রীর কাছে চলে যায় এবং তারপর তার স্ত্রীকে ধর্মের জ্ঞান হওয়ায় তিনি বুঝতে পারলেন যে তার স্বামী বাড়ি আসতে চলেছে। ধর্মের জ্ঞান হওয়ার আরও বুঝতে পারেন যে গুরুদেব তাকে অভিশাপ দিয়েছেন। কিছুক্ষণ পর ওই গাধারূপী ব্যক্তি তার বাড়িতে ফিরে আসে। এরপর গাধারূপী ব্যক্তি ও তার স্ত্রী গুরুদেবের কাছে চলে আসেন। এসে বলে, হে গুরুদেব, আমাকে ক্ষমা করে দেন, আপনি আপনার অভিশাপ ফিরিয়ে নিন। তখন গুরুদেব বললেন, হে কন্যা, আমি আমার অভিশাপ ফিরিয়ে নিতে পারি না, কিন্তু এর থেকে মুক্তির উপায় অবশ্যই বলতে পারি। যদি আপনার শিষ্য দেবরাজ ইন্দ্র এবং দেবগুরু বৃহস্পতির দর্শন করেন, তাহলে অবশ্যই মুক্তি হয়ে যাবে। তখন সেই কন্যা বলে, হে গুরুদেব, আমার এখন দেবরাজ ইন্দ্র এবং দেবগুরু বৃহস্পতির দর্শন কোথায় পাব? তখন গুরুদেব তার তপবল দিয়ে দেখালেন এবং বললেন, হে কন্যা, তুমি এখনই রাজা বিক্রমাদিত্যর কাছে যাও, তারা এখানেই আসছেন। তখন ধর্মের প্রভাবে ওই কন্যা এবং গাধা রূপী ব্যক্তিটি রাজা বিক্রমাদিত্য কাছে চলে আসেন। আর যখনই দেবরাজ ইন্দ্র এবং দেবগুরু বৃহস্পতির দর্শন করেন, তখনই সে ব্যক্তিটি গাধার রূপ থেকে মুক্তি পায়। এরপর রাজা বিক্রমাদিত্য বললেন, হে কর্ম, তুমি বড় নয় যখন তোমার সাথে ধর্ম ন্যায়সঙ্গত হবে। এদের ছাড়া তুমি কখনোই বড় হতে পারবে না। যদি তুমি অন্যায়, অধর্ম, অত্যাচারের সঙ্গে থাকো, তাহলে তুমি ছোটই থাকবে। তাই হে কর্ম, তুমি কখনোই বড় হতে পারবে না। যখন ধর্ম তোমার সঙ্গে থাকবে, তখনই তুমি বড় হবে। এর উত্তর পেয়ে ধর্ম এবং কর্ম দুজনেই খুশি হয়ে যান। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।